খুবই সহজে তৈরি হবে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে ডিমের একটি খুব সহজ সুস্বাদু রেসিপি আজকে তৈরি করছি। প্রথমে আমি এখানে কয়েকটা ডিম নেব। ডিমগুলোকে এবার প্রথমে ফাটিয়ে নিতে হবে। তো আমি এখানে পাঁচটা ডিম ফাটিয়ে নিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আরও বেশি ডিম দিয়েও এটা তৈরি করতে পারবেন। তো এই ডিম ফাটানো হয়ে গিয়েছে, এর মধ্যে এবার দেবো গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটা একটু প্রথমে আমি চামচে করে ভালো করে মিশিয়ে নেবো। পরে এটা দিয়ে একটু গুলিয়ে নিলে ডিমটা খেতে খুবই ভালো হবে। এখন একটা পাত্রের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ডিমটা ঢেলে দেবো। এখন সমস্ত ডিমটা ঢেলে দিলাম। এবার কড়াইতে একটু জল দিয়েছি, জলটা গরম হবার পরে এটা একদম সেই জলের মধ্যে বসিয়ে দিয়ে ওপরে ঢাকা দিয়ে দেবো। জল কিন্তু একদমই বেশি দেবেন না, কারণ জলটা বেশি হলে ওপর দিক দিয়ে উঠে পড়বে, সেই জন্যে জলটা অল্প পরিমাণে দেবেন। আর ওপর থেকে আমি একটা এরকম ছোট নোড়া দিয়ে দিয়েছি যাতে এই প্লেটটা না বেশি নড়াচড়া করতে পারে, ঠিক থাকে আর কি। কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। দেখুন ডিমটা একদম এখন ভাপানো হয়ে গিয়েছে। এবারে একটু সাইড দিয়ে ছুরি দিয়ে বা চামচ দিয়ে একটু এভাবে কেটে নিতে হবে, নিয়ে ডিমটাকে বার করে নিতে হবে। আমি এখন একটু ছুরি দিয়ে একটু পাশটা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এটা ঠান্ডা করেই করবেন। এখন ডিমটা আমি কেটে নিচ্ছি। ডিমটা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারবেন। আমি একটু স্কোয়ার করে কেটে নিচ্ছি, এই এরকম করে। এই ডিমটাই শুধু খেতেই দারুণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো সোয়া সস। আমি এখানে দেড় চামচ সোয়া সস দিচ্ছি, আমি পাঁচটা ডিম নিয়েছি। সোয়া সসটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পাতিলেবুর রস। পাতিলেবুর বদলে ভিনিগারও ব্যবহার করতে পারবেন। এবার একটা গোটা বড় পাতিলেবু আমি এখানে রস করে দিয়েছি। আর সমস্ত ডিমের এই টুকরোগুলোর মধ্যে এই মশলাগুলোকে উল্টে পাল্টে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। সব মশলাগুলোই আমি এখানে ডিমের মধ্যে একটু উল্টে দিচ্ছি যাতে মশলাগুলো ডিমে ঢোকে। কিছুক্ষণ পরে একটা কড়াইয়ের মধ্যে দু চামচ সাদা তেল দিলাম। দিয়ে প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কাকে এখানে দু আধখানা করে দিয়েছি, একটা বড় পেঁয়াজকে দিয়েছি একটু বড় করে কেটে। এবার এটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না কিন্তু। এখন একটু নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নিচ্ছি। তার পরে এর মধ্যে দিয়ে দেবো সেই মশলা মাখানো ডিমের টুকরোগুলো। সমস্ত ডিমের টুকরো দিয়ে আবারও একটু এটা নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা কিন্তু লোতে রেখেছি, নাহলে পুড়ে যাবে। এরপর এতে দিয়ে দেবো আমি একটু সস, এটা red chilli sauce দিয়েছি। দিয়ে আবারও ভালো করে এটা একটু নেড়ে নিচ্ছি। এখন একটু অল্প পরিমাণে নুন দিলাম, কিন্তু ডিমেতে নুন দেয়া আছে, খালি এই মশলা এই সমস্ত উপকরণগুলো পেঁয়াজ লঙ্কা দিয়েছি, এগুলোর জন্য একটু নুন দিলাম। এবারে একটু capsicum এর কুচি এতে দিয়ে দেবো।
এখন একটু ভালো করে এটা নাড়িয়ে নেব, খুব বেশি কিন্তু ভাজা ভাজা করব না। এরপর দিয়ে দেবো একটু tomato sauce. দিয়ে এটা একটু ভালো করে সমস্তগুলো একসাথে শুধু মিশিয়ে নেওয়া, আর কিচ্ছু করার নেই, তাহলেই এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের মতো।